দুই ফিফা বিশ্বকাপ শুরু হওয়ার আগেই চারটি দেশ পেয়ে গেল এমন সুবিধা যা পুরো টুর্নামেন্টের চিত্রটাই বদলে দিতে পারে। Argentina, France, Spain আর England, এরা নাকি সেমিফাইনালের আগে একে অপরের মুখোমুখি হবে না। র্যাঙ্কিং, ড্র, পট সবকিছুতেই তাদের জন্য আলাদা বিশেষ সুবিধা ঠিক করে ফেলেছে ফিফা। প্রশ্ন একটাই, এটা কি টুর্নামেন্টের ন্যায্যতা রাখবে, নাকি শুরু হওয়ার আগেই তৈরি হলো সমালোচনার ঝড়? কিভাবে এই চার দলকে তুলে দেওয়া হলো এক অবিশ্বাস্য সুবিধার পাহাড়ে, চলুন জেনে নেই বিস্তারিত। দুই বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে ডিসেম্বরের পাঁচ তারিখ ওয়াশিংটন ডিসিতে। কিন্তু ড্রয়ের আগেই বড় একটি সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে ফিফা, আর সেই সিদ্ধান্তকে কেন্দ্র করেই এখন আলোচনার কেন্দ্রবিন্দু Argentina, France, Spain এবং England. কারণ এই চার দলকে দেওয়া হচ্ছে বিশেষ সুবিধা, যা তাদের বিশ্বকাপ যাত্রাকে অন্যদের তুলনায় অনেকটাই সহজ করে দিতে পারে। ফিফা জানিয়েছে, এবারের আটচল্লিশ দলের বিশ্বকাপে শীর্ষ চার দলকে রাখা হবে দুটি আলাদা ভাগে। এর মানে দাঁড়ায় Spain, Argentina, France এবং England সেমিফাইনালের আগে কোনোভাবেই একে অপরের মুখোমুখি হবে না। র্যাঙ্কিং অনুযায়ী Spain এবং Argentina কে রাখা হবে দুই অর্ধে, একইভাবে তৃতীয় ও চতুর্থ স্থানে থাকা France ও England কেও রাখা হবে বিপরীত অর্ধে। ফলে এই চার দল গ্রুপ পর্বের শীর্ষে থাকলে সম্পূর্ণ ভিন্ন পথ ধরে এগোতে পারে এবং ফাইনালের আগে একে অপরের সঙ্গে দেখা হওয়ার সুযোগ নেই। ফিফা মতে এই নিয়মটি করা হয়েছে শক্তির ভারসাম্য বজায় রাখতে এবং টুর্নামেন্টে উত্তেজনা ধরে রাখতে। তবে সমালোচকেরা বলছেন, এটি শীর্ষ দলগুলোর জন্য অযাচিত সুবিধা, যা আসলে ফুটবলকে আরও অসম করে তুলবে। বিশ্বকাপের মতো প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে এমন সুবিধা বহু বিতর্ক তৈরি করতে পারে বলে মত বিশেষজ্ঞদের। ড্রয়ের জন্য চারটি পট তৈরি করেছে ফিফা। পট একে রয়েছে শীর্ষ চার দল ছাড়াও তিন আয়োজক দেশ কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র। এই পটে আরও আছে Brazil, পর্তুগাল, নেদারল্যান্ডস, বেলজিয়াম ও জার্মানি। অর্থাৎ প্রথম পটেই জমজমাট সব শক্তিশালী দল। ড্র প্রক্রিয়া শুরু হবে পট একের বারো দল দিয়ে। পরবর্তীতে বাকি তিন পট থেকে গ্রুপ অনুযায়ী দল তোলা হবে। পট দুইয়ে রয়েছে Croatia, Morocco, Colombia, Uruguay, Switzerland, Japan সহ এশিয়া, আফ্রিকা ও ইউরোপের আরও কয়েকটি প্রতিদ্বন্দ্বী দল। পট তিনে রয়েছে নরওয়ে, পানামা, মিশর, Algeria, Scotland, Paraguay, Ivory Coast সহ বেশ কিছু মাঝারি শক্তির দল। অন্যদিকে পট চার সবচেয়ে অস্থির এবং অনিশ্চয়তায় ভরা। এখানে রয়েছে Jordan, Cape Verde, Ghana, Curacao, Haiti, New Zealand এবং আরও কয়েকটি দল, যারা প্লে অফ থেকে সুযোগ পেলে যোগ দেবে। চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন Italy ও রয়েছে প্লে অফে। তারা যদি যোগ দেয়, তাহলে পট চার থেকেই প্রবেশ করবে। আর তাহলে গ্রুপ পর্বে সহজেই তৈরি হতে পারে গ্রুপ অফ ডেথ, যেখানে পট এক, পট দুই এবং পট তিন থেকে আসতে পারে শক্তিশালী প্রতিপক্ষ, আর পট চার থেকেই ঢুকে পড়বে Italy র মতো দল। বিশ্বকাপে প্রথমবারের মতো খেলতে যাচ্ছে উজবেকিস্তান, যারা আছে পট তিনে। নতুন মুখ হিসেবে জর্ডান, কেপ ভার্ডে ও কুরাসাও জায়গা করে নিয়েছে পট চারে। আটচল্লিশ দলের এই বিশাল টুর্নামেন্টে এবার সুযোগ পেয়েছে আরও বহু উদীয়মান ফুটবল জাতি। সব মিলিয়ে ফিফার নতুন নিয়মে বিশ্বকাপের ড্র এবার আগের যে কোনো সময়ের চেয়ে বেশি আলোচিত। শীর্ষ চার দলকে সেমিফাইনালের আগে আলাদা রাখার সিদ্ধান্ত যেখানে উত্তেজনা বাড়াতে পারে, সেখানে প্রশ্ন তুলছে ফেয়ার প্লে ও প্রতিযোগিতার ভারসাম্য নিয়েও।